আপনারা হয়তো বা ভাবতেছেন যে ভাইয়ের গলার মধ্যে দুইটা হারিকেন কিরে, একটা সিঁড়ি কিরে। আপনাদের সাথে এরকম হয় কিনা এটা আমি জানি না, যদি হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্টস করবেন। চতুর্দিকে বেড দেখতেছেন, ক্যামেরা দেখেন, এই দেখেন সিঁড়ি, এরকম সিঁড়ি প্রত্যেকটা বেডের মধ্যে আছে, প্রত্যেকটা বেডের মধ্যে একজন উপরে থাকে, একজন নিচে থাকে। তো উপরের যে লোকটা, এটা যদি যাইতে হয় উপরের বেডে, তাহলে এই সিঁড়ি ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা নেই। তো আমি থাকি হইলে উপরে বেড়ো, তো আমার উপরে যাইতে হইলে অবশ্যই এই সিঁড়িতে যাইতে হইব। তো আমি যখন উপরে উঠি তখন এই ব্যাটটা কি করে একটু হালকা লাড়া পড়বই। তো নিচের হ্যাঁ কি করে আমার লগে থপ করে ওঠে, এই বেড়া তুই যে উপরে উঠোস সাবধান উঠতারস না, আমার ঘুমের ডিস্টার্ব। এই যন্ত্রণায় আজকে কি করছি, ব্যাট থেকে এই সিঁড়ি খুলে লাইছি, সিঁড়ি আর রাখতাম না। আপনারা তো ভাবেন যে বিদেশ থাকাটাও কত না সোজা, কত না ইজি, বিদেশ থেকে টাকা কামানো কত না কষ্ট। এক তো আছে ডিউটির ফুন্দানি, কফিলের ফুন্দানি, রুমে আইলে রুমমেটের ফুন্দানি। যারা উপরে তাহে হেরার যে কতটা কষ্ট এই প্রবাসী মাটিতে থাকাটা, এটা একমাত্র উপরে যারা থাকে তারাই বলতে পারবো। আরেকটা জিনিস হলো, এত কষ্ট করে কিন্তু আমরা পরিবারে টাকা পয়সা দিই, আর ওই পরিবার কি করে টাকা পয়সা নেওয়ার পরে শেষ সময় যেন এই কথাটা বলে যে এত বছর বিদেশ করে কি বালটা আমরা লেগে ছিটছো, কি নাইবা করছো, কোথা কিছু টিয়া দিছো আর আমরা লালন পালন করছো। যখন এই কথাটা শুনলে আছে না, আমার ব্যক্তিগত মন চায় যে নিচের মাটিটা ফাঁক হয়ে জায়গা, আমি এটার ভিতরে ঢুইকা জায়গা। এই কষ্টটা কারো কাছে বোঝানোর মতন না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাই বেশি বেশি করে শেয়ার করবেন।